হযরত কয়েস রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞেস করলাম যে আমরা ব্যবসার পণ্য নিয়ে বসরা ও শামে যাই, এগুলো আমরা বাকিতে বিক্রি করি, অতঃপর আমরা সেখান থেকে চলে আসার সময় হলে ক্রেতারা বলে বিক্রিত মূল্য থেকে কিছু টাকা কম নিন, তাহলে অবশিষ্ট টাকা আমরা এখনই আদায় করে দিব। এ সম্পর্কে আপনার মতামত কি? এ কথা শুনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনবার আমার বাহু চেপে ধরে মানুষকে উদ্দেশ্য করে বলেন যে দেখো, এই ব্যক্তি আমাকে সুদ গ্রহণের ফতুয়া দিতে আদেশ করছে। তখন আমি বললাম, না, আমি তো এ ব্যাপারে আপনার কাছ থেকে শরঈ হুকুম জানতে চাচ্ছি। তখন তিনি বললেন, না, এ ধরনের কারবার বৈধ হবে না। দেখতে পারেন মুসান্নিফে আব্দুর রাজ্জাক হাদিস নং চোদ্দ হাজার তিনশত আটষট্টি। আরও দেখতে পারেন আহকামুল কোরআন লিল জাসাস এক নং খণ্ড চারশত সাতষট্টি নং পৃষ্ঠা, হিদায়া ফাতহুল কাদির সহ সাত নং খণ্ড তিনশত ছিয়ানব্বই নং পৃষ্ঠা, আল ইস্তিযকার পাঁচ নং খণ্ড পাঁচশত নং পৃষ্ঠা, আল মুগনি সাত নং খণ্ড একুশ নং পৃষ্ঠা, বুহুথ ফি কদায়া ফিকহিয়া মুআসিরাহ এক নং খণ্ড পঁচিশ নং পৃষ্ঠা।